গতকালের বিমান দুর্ঘটনা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যেভাবে হলো, ওটা দেখার পরে মনে হচ্ছে সময় ওখানে থমকে গেছে আর আমিও স্টাক হয়ে গেছি। আমি জাস্ট সোশ্যাল মিডিয়ায় আমি দেখতেছিলাম এই সব ব্যাপারগুলা। পড়াশোনা তো একটুও হয়নি। ফোন আমি বারবার কিছুক্ষণ পরপর ফোন হাতে নিছি, একদম রাত 3টা 4টা পর্যন্ত ঘুম আসে নাই, ওইগুলোই বারবার দেখতেছিলাম। সকালবেলা আর্লি ঘুম ভেঙে গেছে, সেই তখন থেকেও দেখতেছিলাম ওইগুলা। মানুষের জীবন কতটা অনিশ্চিত, প্রতিটা মুহূর্ত কত বেশি নির্মম, আর জানমালের কোনো নিরাপত্তা নাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা, 2, 3, 4 এসব স্টুডেন্ট, বেশি হলে 8 থেকে 12 বছর বয়স, 14 বছর বয়স বাচ্চারা। ইভেন অভিভাবক আসছিল তাদের নিতে, তারাও তো আহত হয়েছে, নিহত হয়েছে। টিচার, কি মর্মান্তিক দুর্ঘটনা, কি মর্মান্তিক দুর্ঘটনা। ফুলের মতো শিশুরা, ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা। আমার এত খারাপ লাগতেছিল, আমি পড়াশোনা তো কিছুই করতে পারিনি, জাস্ট দিশেহারা লাগতেছিল। কিছুক্ষণ পর পর আমি ফোনটা হাতে নিছি। তারপরে ওখান থেকে বার্ন ইউনিটে নিয়ে গেছে। তখন আমার মনে পড়ছে যে ঢাকা মেডিকেলে আমার ফ্রেন্ড আর ওর হাজব্যান্ড আছে, তো আমি ওখানে কল দিছিলাম। অনেক পরে রাতের দিকে কল ব্যাক করছে, তখন আর কি কথা হলো। ভিডিও কলে দেখলাম বার্ন ইউনিটের অবস্থা। এমনি তো নিউজ চ্যানেলে দেখতেছিলাম, পরে ভিডিও কলে দেখলাম। বেশি না, মনে হয় 2 মিনিটের মতো দেখতে পারছি। ওরাও অনেক ব্যস্ত। এত বাজে পরিবেশ, এত আহাজারি, এত আহাজারি। পৃথিবীতে সবথেকে কঠিন যন্ত্রণা হচ্ছে পোড়া, পুড়ে যাওয়া যন্ত্রণা। কারণ এক্সটার্নাল বডি বার্ন হতে থাকে, ইন্টারনাল পার্টস যতক্ষণ না বার্ন হচ্ছে ততক্ষণ তো আসলে শ্বাস প্রশ্বাস চলতে থাকে, প্রাণ থাকে দেহে, আর ওই কষ্ট পেতেই থাকে। বাচ্চাগুলোকে দেখতেছিলাম আর জাস্ট এত খারাপ লাগতেছিল, ভাষায় প্রকাশ করার মতো না। প্রতিটা মুহূর্ত খুবই অনিশ্চিত। আর বাংলাদেশের ব্যবস্থাপনা আসলে বিপদ, বিপদ দেশ বলে কথা না, বিপদ আসলে বিপদই, সেটা যে কারোরই হতে পারে। কিন্তু সচেতনতা সবারই থাকা দরকার। এই যে বিমানটা দুর্ঘটনা হলো, এটা আসলে মিউজিয়ামে থাকার যোগ্য। বিমান বাহিনী জাদুঘরে তাকে মানায়। আমরা 50 টাকা টিকিট কেটে সেই বিমান দেখতে যাব। এই বিমান আকাশে উড়লে কি আকাশে ভাসে? সে তো নিচে নেমে যাবেই। পাইলট, এত মেধাবী একজন পাইলট, তিনিও মারা গেলেন। বাচ্চাগুলোর প্রাণ অকালে ঝরে গেল। বারবার এগুলোই দেখতেছিলাম আর এত খারাপ লাগতেছিল। বিমানের কোনো কি বলে, ওটা ওড়ার যোগ্যতাই রাখে না, তারপরেও চলছে মান্ধাতা আমলের বিমান। লোকালয়ের ভিতরে ট্রেনিং চলে, সোলো ট্রেনিং, কারোর কোনো দায়বদ্ধতা নেই, মগের মুলুক একেবারে। আর আমাদের উৎসুক জনতা, এদের ট্যাকেল দেয়া আমার মনে হয় যে শুধু বাংলাদেশ না, এই বাংলাদেশের উৎসুক জনতা ট্যাকেল দেওয়ার জন্য পুরা বিশ্বের কারোর ক্যাপাসিটি নাই।
এরা এতটুকু বোঝে না যে কিভাবে আমরা রাস্তা ব্লক করে আছি। আমার ভাই গেছিল রক্ত দিতে, তো ওইখানে রিক্সা আর রিক্সা, এত রিক্সা, এত মানুষ। তারপরে ওখানে রক্ত দিতে পারে নাই, জাস্ট ওরা হচ্ছে নামটা লিখে নিছে আর মোবাইল নাম্বার লিখে নিছে যে পরে লাগলে ডেকে নিবে। তারপরে ও ওখান থেকে চলে আসছে। এত বাজে অবস্থা। তবে এত কিছুর মধ্যে ভালো মানুষ আছে, স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করতে গেছে, স্বেচ্ছাসেবী দল, ডক্টররা, যেটা খুব ইম্পর্টেন্ট, ডক্টররা কেউ বলে নাই যে আমি সকালে ডিউটি করে গেছি এখন আর আসবো না, অথবা আমার এখন তো আজকে তো আমার ডিউটি ছিল না আমি আসবো না। যে যেখান থেকে শুনছে জাস্ট লেখা শুরু করছে on the way, on the way, চলে আসতেছি, চলে আসতেছি। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। হতাহতের সংখ্যা অনেক, আহতের সংখ্যা অনেক, নিহতের সংখ্যা অনেক, অনেক মানে অনেক, আসলে নিহতের সংখ্যা অনেক। এসব এখন এক্স্যাক্টলি জানা যাচ্ছে না, তবে এটা অনেক বোঝাই যায়। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। বাংলাদেশের ওপর দিয়ে এরকম একটা জিনিস আসলে কল্পনা করার মতো না, কল্পনাকেও হার মানায় দিবে এরকম একটা ঘটনা।
মনে হচ্ছে আমি চুপচাপ বসে থাকি, ফোনটা নিয়ে বারবার চেক করতে থাকি, বারবার নিউজ চ্যানেল দেখি। পড়ার টেবিলে সকাল থেকে মনে হয় 10 বারের মতো আসছি, কিন্তু অ্যাটেন্টিভলি পড়াশোনা হয় নাই, যেটা সত্যি কথা, পড়তে পারি নাই। মাথার ভিতরে ওইসব চলতেছে। আর আমার একটা ব্যাপার হচ্ছে, কোনো জিনিস এরকম দেখলে আমার সেটা রিফ্লেক্ট করতে থাকে, ভিজুয়ালাইজেশন হয় বারবার। তারপরেও যাই হোক, যেহেতু আগামী 25, 27 আমার পরীক্ষা আছে, তো পড়াশোনা করতেছি, টুকটাক চেষ্টা করছি। আর তাছাড়া দূর থেকে আমরা কী বা করতে পারি, আমাদের আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার দরবারে হাত উঠানো ছাড়া আমরা নিরুপায়, আমরা নিরুপায়, আমরা একদমই নিরুপায়, কিছুই করতে পারি না। বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো যে পরিমাণ অব্যবস্থাপনা, পুরানো, মেনটেনেন্স হয় না। এই যে পড়ার টেবিলে বসে পড়ি, আর আমার বাসা যেহেতু ক্যান্টনমেন্টের পাশে, মিরপুরের এই এরিয়ার মানুষজনগুলো জানবেন হয়তো বা যে এই যে ফাইটার জেটগুলো সকালের দিকে কী পরিমাণ যাতায়াত করে, কিছুদিন পর পর জোরে জোরে সাউন্ড হয়, কি দ্রুত গতিতে আকাশে ওড়ে। বেলকনিতে যেয়ে দাঁড়ায় দেখি, বলা যায় না কোন দিন এরকম বসে পড়তেছি আর হুট করে বিমান চলে আসলো বিল্ডিংয়ের উপরে, বিল্ডিংয়ের ভিতরে, গ্রিল ভেদ করে রুমের ভিতরে। এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু না। বাংলাদেশে বিমানের অব্যবস্থাপনা আসলে এই ইঙ্গিতটাই দেয়, এই ইঙ্গিতটাই দেয়, মনের ভিতরে এই ভয়টাই তৈরি করে। ভালো কিছু আসলে এক্সপেক্ট করার কোনো উপায় নেই, অনিশ্চিত, সবই অনিশ্চিত। আল্লাহ সবাইকে সুস্থতা দান করো, পরিবারকে সান্ত্বনা আসলে দেওয়ার মতো ভাষা নেই, তারপর তাদের মন শান্ত করো, মন শান্ত করো তৌফিক তুমি দান করে দাও। এই ফুলের মতো শিশু, অভিভাবক, টিচার, কি নির্মমভাবে তাদের মৃত্যু হয়েছে, কি আকস্মিক তাদের মৃত্যু। আল্লাহ তুমি তাদের জান্নাত নসিব করো, সবাইকে সুস্থতা দান করো।